ভান্ডারিয়া থেকে ঢাকা যাওয়ার পথে পিরোজপুর জেলার বেকুটিয়া নামক জায়গায় নির্মিত বেকুটিয়া সেতুর কাছে চলে এসেছি। সামনেই দেখতে পাচ্ছেন বেকুটিয়া সেতুর প্রবেশ তোরণ। এই বেকুটিয়া সেতুটি অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালের জুলাই মাসে এবং চৌঠা সেপ্টেম্বর দুই হাজার বাইশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই সেতুটির উদ্বোধন করেন। এই সেতুটি পিরোজপুর জেলার কচা নদীর উপর নির্মাণ করা হয়েছে। বেকুটিয়া সেতুটির দৈর্ঘ্য প্রায় এক হাজার চারশো তিরানব্বই মিটার এবং প্রস্থ দশ দশমিক পঁচিশ মিটার। সেতুটি নির্মাণে মোট ব্যয় হয়েছে আটশো আটানব্বই কোটি টাকা। এর মধ্যে ছয়শো চুয়ান্ন কোটি টাকা গ্র্যান্ট অনুদান দিয়েছে চীন সরকার, বাকি দুইশো চুয়াল্লিশ কোটি টাকার যোগান দিয়েছে বাংলাদেশ সরকার। বেকুটিয়া সেতুটি আমার কাছে বাংলাদেশের অন্যতম সুন্দর সেতুগুলির মধ্যে একটি মনে হয়েছে। বিকেল এবং সন্ধ্যায় এই সেতুতে প্রচুর দর্শনার্থীর সমাগম ঘটে। অবশেষে আমরা বেকুটিয়া সেতুর শেষ প্রান্তে চলে এসেছি। সেতুর শেষ প্রান্তের তোরণ আমাদের বিদায় জানাচ্ছে। আল্লাহ হাফেজ বেকুটিয়া সেতু।